শিক্ষিত এটা বেকার, শিক্ষিত মানে বরবাদ। সুশিক্ষিত হতে হবে। কি শিক্ষিত বলেন? সুশিক্ষিত। শিক্ষিত হয়ে কোনো কাজ নাই সমাজের। আমার দরকার সুশিক্ষিতদেরকে। মাস্টার মশাই কত নামাজ পড়া ভালোবাসে তাই দেখেন। আল্লাহ রসুল নামাজের ব্যাপারে বলেছেন, একটা হাদিস আছে যে ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম তার জিম্মেদারি থেকে সরে যায়। আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম তার জিম্মেদারি থেকে সরে যায়। আল্লাহ বলছেন কিয়ামতের দিন তুই কি করে জান্নাতে যাবি, আমি তার জিম্মেদারি নিব না। আল্লাহ যদি বান্দার জিম্মেদারি না নেয় তাহলে কি দেশের প্রধানমন্ত্রী নেবে? বুঝতে পারছেন না কথা? মতিউর রহমান সাহেব নেবে? উনি তো নেবেন না। তাহলে আমরা কি করি? শিক্ষিত মানুষ স্কুলে পড়াতে যাই, স্কুলের master, I am a teacher, I am a professor, I am an engineer, so I will sleep at 12 PM। রাত্রি 12টার সময় আমি ঘুমাবো আর উঠবো কটার সময়? অ্যালার্ম দিচ্ছে, অ্যালার্ম দিচ্ছে কি জানেন তো? 8টা বেজে 30 মিনিটে। মুসলমান নাম কি? আব্দুল গফফার। নাম কি? আব্দুল সত্তার। নাম কি? আব্দুল্লাহ। আর তার অ্যালার্মের টাইমটা কত? 8টা বেজে 30 মিনিট। সকাল 8টা বেজে 30 মিনিট। ঘুমাচ্ছে রাত্রি 12টার সময়, আর সকাল 8টা বেজে 30 মিনিটে অ্যালার্মের টাইম দিচ্ছে। একবার ফজরের নামাজের নিয়াত করে তো টাইম দিয়েছে না গো, বুঝতে পারছো না কথা? ফজরের নামাজের নিয়াত করে তো টাইম দিয়েছে, ফজরের নামাজের নিয়াত করে দিয়েছে টাইম। কি মুসলমান বুঝতে পারছেন? 8টা বেজে 30 মিনিটে ঘুম থেকে উঠবে বাবু আমার। উঠার পরে এদিকে বগলে আফ্রিকার জঙ্গল, এদিকে এই, আর এদিকে সুন্দর করে আপনার হাফ হাতা গেঞ্জি, আর আমি একবার বেলডাঙ্গার মার্কেটে জিম করেছি, বডিটা দেখো বিরাট বডি আমার। বডিটা নিয়ে সকালবেলা একটা এত বড় ব্রাশ নিয়ে এরকম করে ঘষতে ঘষতে চলে যাচ্ছে, হাতটা তুলে মারছে, আর এদিকে আফ্রিকার জঙ্গল ফাঁকা হয়ে গেছে, বুঝলেন কিনা? 40 দিন পার হয়ে গেছে, কোনো খবর নাই। মাস্টার, উনি টিচার, উনি শিক্ষক, উনি কাদের শিক্ষক? নিজেও গরু আর তৈরি করবেও গরু, বুঝতে পারছেন না? তারা কি করছে? 8টা বেজে 30 মিনিটে টাইম দিয়েছে। কেন? লাইফ থেকে বাদ দিয়ে দিয়েছে ফজরের নামাজ পড়বই না, যতদিন চাকরি জীবনে আছে ততদিন পড়ছি না। চাকরি জীবন থেকে অবসর নি, একটু বুড়ো হয়, একটু বয়সটা হোক, একটু রঙ্গচঙ্গ কমুক, একটু দীঘাতে বউকে নিয়ে ঘুরতে গিয়ে উলঙ্গ করে বেড়ায়, বিয়ের পরে নিজের বউটাকে সুন্দর করে জোড়া ছবি তুলে ফেসবুকে পোস্ট মারি, ওরে জানোয়ার কোথাকার। হ্যাঁ, বিয়ে করার পরে বউকে পোস্ট দিচ্ছে না মুসলমানরা? তুমি তো দায়ুস, আর দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাতা। যারা নিজের বউকে প্রদর্শন করায় অনলাইনে, যারা নিজের বউকে মানুষকে ফেসবুকের ভিতরে নিজের বউয়ের ছবি তুলে বলে আমার বউটা কেমন হয়েছে রে, তোর বউ তো পেঁচি পড়ি রে।
তোর বউ তো জাহান্নামে যাবে রে। তোর বউয়ের মুখের কালারটা কিরকম হবে তুই দেখিস জাহান্নামে যাওয়ার পরে। বউয়ের মুখের কালারটা করে ঐশ্বরিয়া রায় হবে। জাহান্নামের কালার কেমন গো আগুনের? বলেন জাহান্নামের আগুনের কালার কেমন? কালো না? তো কালো কালারের তুমি মনে করছো দুনিয়াতে cosmetic, fair lovely, sweet heart, দামি দামি জিনিসগুলো মেয়েকে একেবারে দুনিয়াতে চাঙ্গা করছে বলে কবরে যাওয়ার পরে তোমাকে দিবে তো ভালো করে নাকি? কবরে যাওয়ার পরে ভালো লিপস্টিক মাখাবে তো তোমার বউকে। যেও দেখবো তোমার বউকে কি করে কবরে লিপস্টিক মাখায়। কবরের লিপস্টিক জানো তো, ঠুটে আগুন ধরে দিবে, লাল কালার করে দেবে তোমার বউয়ের, বুঝতে পারছো না? কবরের লিপস্টিক চিনে না? কবরের লিপস্টিক কি? তোমার বউয়ের ঠুটে আগুন ধরে দিবে যে বউকে তুমি ফেসবুকে নিয়ে এসেছো, নোংরা কোথাকার। এই এক তো চলে বেলডাঙ্গায় চলে কিনা জানি না, আমাদের এলাকায় বিয়ের সময়তে, বিয়ের দিনে সন্ধ্যাবেলাতে বুঝলেন, সন্ধ্যার সময় যখন জামাই বেরিয়ে যাবে তার আগে একটা চেয়ার নিয়ে দুইজনকে, মেয়েকে আর ছেলেকে বসাই। আপনাদের দিকে বসাই তো নাকি? বসানোর পরে কি করে জানেন? যে বিয়ে করেছে নতুন, সে দেখছে অনেকগুলো মেয়ে সব এসে এরকম করে মোবাইল না বের করলে আবার ভালো লাগে না, বুঝলেন? একবার শো করে দেখাতে হবে আমাকে। মোবাইলটা বের করে, আরে জামাই কি সুন্দর রে, ওরে বাবা, জামাইকে তুলছে আর বউকে তুলছে, বুঝলেন? আরে আমার বরটা করে মিস হয়ে গেছে, এরকম বর যদি হতো, ও হারাম কর, তুমি জানো এটা জেনা হচ্ছে, এটা জেনা হচ্ছে না? আর ও চিন্তা করছে আমার কোনটা শালি রে, কোনটা আমার শালি হবে গো, ওইটা নাকি, এটা নাকি, এটা নাকি, হায় হায় হায়, আস্তাগফিরুল্লাহ। এরা ভালো করে দেখবেন, বরযাত্রী যারা, বরযাত্রী তো না, বদ যাত্রী। কি যাত্রী বলেন? বদ যাত্রী। বদ যাত্রী চিন্তা করছো, ওরে বাপরে পাড়াতে তো জিনিস আছে গো সত্যি, ওরে বাপরে এই ছোড়ার বউ যা হয়েছে হয়েছে, পাড়ার মেয়েগুলো তো একেবারে মার খারে, ছি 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 ছি। এইরকম বরযাত্রী নিয়ে যাওয়ার পর সন্ধ্যাবেলায় তোমার মেয়ের বেইজ্জতি করছো। তোমার ছেলে আর মেয়েকে যদি দোয়া করে পাঠাতে হয় তাহলে তোমার ঘরের ভিতরে কপাট দরজা মেরে মেয়ের মাকে, মেয়ের বাপকে, মেয়ের দাদিকে ঘরের ভিতরে নিয়ে যেয়ে বলবা, বাবা আমার মেয়েটাকে তোমার হাতে তুলে দিলাম, তুমি আমার মেয়েটাকে ভালো করে দেখো। উন্মুক্ত পরিবেশে, খোলা পরিবেশে এরকম ছবি তুলে নিজের মেয়ের ছবি, আপনার ছেলের, আপনার জামাইয়ের বন্ধুরা ছবি তুলে নিয়ে যাবে আপনার মেয়ের। আর আপনি জানেন কি পর্যন্ত, কতদূর পর্যন্ত ঘোরাতে পারে? এখন বিভিন্ন ধরনের সফটওয়্যার বেরিয়েছে, সফটওয়্যারের মাধ্যমে আপনার মেয়ের ছবিগুলোকে, আপনার মেয়ের পোশাকগুলোকে উলঙ্গ করবে, করার পরে দেখে বলবে আমার বন্ধু জিনিস পেয়েছে বটে। আর এই রকম ধরনের উলঙ্গপনা কাজের জন্য তুমি একজন নিরক্ষর বাপ, তুমি একজন নির্লজ্জ মাস্টার মশাই, তোমার মতো প্রফেসরের মুখে লাথি মারি আমি। এইরকম মাস্টার যারা তোমরা বাপ হয়ে বসে আছো, তোমরা যদি মুসলমানের নাম দিয়ে থাকো তাহলে ঘরের ভিতরে মেয়েকে দোয়া করে জামাইয়ের বাড়িতে পাঠাবা, একটা ফটো, একটা ছবি যেন না তুলতে পারি। ইনশাল্লাহ আমরা কারো ছবি তুলতে বলি ইনশাল্লাহ।
বলে আমাদের মেয়েদের ছবি বিয়ের দিনে কেউ তুলতে হবে না, বলে ইনশাআল্লাহ। আর যারা বিয়ে করতে যাবা তোমরা বলে দেবা নো ফটো, যদি অসুবিধা হয় তাহলে আমার কাছে যাবা, বহরমপুরে থাকি, আমি সুন্দর করে তোমাকে একটা বড় বোর্ড তৈরি করে দেবো, আর্ট পেপার দিয়ে লেখা থাকবে no photo, no picture, no picture, no picture লেখা থাকবে, তুমি সুন্দর করে গাড়িতে নিয়ে যাবা। এত দূর পর্যন্ত ভাবা তো অনেক দূরের কথা। বিয়ের গাড়িতে চাপার আগে জামাই বাবু তো মুফতি সাহেব হয়ে যাইবে একবারে। বিয়ের দিনে মসজিদে যাওয়ার পরে দুই রাকাত নফল নামাজ পড়ছে, 50 টাকা পকেটে নিয়ে যে মসজিদের মেম্বারে রেখে দিয়েছে, আর নামাজে দাঁড়িয়েছে গিটের নিচে পায়জামা। কিরকম দিন শিখেছে বুঝো, কতটা ইসলাম শিখেছে তাই বুঝো। গিটের নিচে পায়জামা, লাল কালারের সুন্দর পোশাক, একটা হলুদ কালারের দারুণ দেখতে পোশাক পরে, মাথা একবারে ঝকঝকে চকচকে টুপি পরে, আর একবারে মাথার পেছন দিকে পাগড়ি ঝুলছে, এইরকম করে জামাই বাবু সেজে মসজিদে গিয়ে দু রাকাত কি যে নামাজ পড়লো আল্লাহ জানে। দুই রাকাত নফল নামাজ পড়ে বউ শ্বশুর বাড়িতে বিয়ে করতে চলে গেল। আচ্ছা বলেন তো, দুই রাকাত নফল নামাজ এটা অনেকে পড়ে না, পড়ে না? তো পড়ে যাওয়ার পরে শ্বশুরের গ্রাম ধরেন বেলডাঙ্গার থেকে বেরিয়ে ভাবতাতে ধরেন শ্বশুর বাড়ি, জোহরের টাইম হয়ে গেল, শ্বশুর বাড়িতে সব বরযাত্রী ঢুকছে, যতগুলা বরযাত্রী আর যতগুলা হারামখোর জামাই, বুঝলেন কিনা, সবাই জোহরের নামাজ পড়ে পড়ে না। তো জোহরের নামাজ পড়লে না, তোমাকে নফল নামাজ কে পড়তে বলেছে গো? হ্যাঁ, সবকিছু ফাইজলামো পেয়ে গেছে নাকি ইসলামের? জোহরের নামাজটা ফরজ, এতে থাকতে হবে মুসলমানের 100% গরজ। কথা বুঝো না? জোহরের নামাজটা ফরজ, এতে মুসলমানের থাকতে হবে 100% গরজ। এখন যদি এখানে যারা বিয়ে করেছে যুবক ভাইদেরকে যদি বলি হাত তুলতে, ভাই যারা বিয়ে করেছো তোমরা কি জোহরের দিনে খুব আনন্দতে একবারে আবেগে তো ফেটে পড়ছিলা, জোহরের নামাজটা পড়েছো না? তো হুজুর ভাবতেই পারিনি সেদিনকে জোহরের নামাজ ছিল তা। এই তো মুসলমান নাকি, বাস্তব না কথাগুলা? হায় হায় হায়, বিয়ের দিনে বিয়ে করতে গেলা, বিয়ে করা তোমার জন্য একটা ফরজ, বা বিয়ে করা কারোর জন্য সুন্নাত, বিয়ে করা কারোর জন্য ওয়াজিব। বিভিন্ন বিয়ে করার উপরে বিভিন্ন রকম মাসআলা। তার মধ্যে যারা প্রথম বিয়ে করছে, সামর্থ্য আছে, স্বার্থ, তার জন্য বিবাহ করাটা ফরজ, অতএব সে বিবাহ করবে। তুমি একটা ফরজ কাজ করতে গিয়ে আর একটা ফরজ কাজ ছেড়ে দিচ্ছ, একটা সুন্নাত কাজ করতে গিয়ে আর একটা সুন্নাত ছেড়ে দিচ্ছ। আর বাড়ি থেকে গাড়ি নিয়ে বেরোনোর সময় কত বড় ভালো মুসলমান তাই দেখেন তো, ড্রাইভারকে বলছে, ভাই আমার বন্ধুরা বলেছে গাড়িতে যেন একটু গিপ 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 হয়, বুঝতে পারলেন কিনা কথা বুঝতে পারছেন না? আমার বন্ধুরা বলেছে গাড়িতে যেন একটু গিপ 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 হয়, হবে তো ভাই? আরে ওসব নিয়ে কোনো টেনশন নাই, করে বাজিয়ে ধামাকা লাগিয়ে দেবো পুরো, বুঝলেন কিনা?
একেবারে ধামাকা লাগিয়ে দেবো। ড্রাইভার বলছে একবারে ধামাকা লাগিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তখন আমাদের মতন মৌলভী সাহেব যদি ওই গাড়িতে চেপে পড়ে গো, তাহলে যুবক 10টা ছেলে, গাড়িতে 10টা লোক, তার মধ্যে 10টা ছেলে যুবক আর একটা মৌলভী সাহেব আছে। ছেলেপেলে একবার বরবাদ হয়ে গেল আজকে, গানটাই চালাতে পারলাম না, এরকম হয়। মৌলভী সাহেব আপনি মুরব্বীদের হাজী সাহেবের একটা গাড়িতে আছে, ওটা যান না, হারাম করে কোথাকার। এইবার ওরা ওদের মধ্যে কি আলোচনা চলেন জানেন তো? ওই বিয়ের দিনে জামাই যদি একটু ভালো হয় তাবলিগে যায় দু চার দিন, বুঝলেন, নামাজ পড়া ধরে, জামাই বলছে ড্রাইভার বাবু আপনাদের সবাইকে বলছি কেউ গান চালাবেন না, ঠিক আছে। ড্রাইভার বেরিয়ে গেল, পিছনের গাড়িওয়ালাদের এবার ইয়াং ছেলে খুঁচা মারছে, শুরু করেন, কই ব্লুটুথটা দেন তো। এবার ধরেন এই আরেকজন ভাই খুব ভালো ছেলে বলছে গান বাজাতে হবে না, নিষেধ করেছে জামাই। আমরা কি মরার বাড়ি যাচ্ছি? আস্তাগফিরুল্লাহ। মরার বাড়িতে গেলে গান বাজাতে হয় না, তাই না? মরার বাড়িতে গেলে গান বাজাতে হয় না? কিন্তু কি হবে গান বাজালে? বিয়ের বাড়িতে ফরজ কাজ করতে যাবে একটা নেকির কাজ, আর মরার বাড়িতে মাটি দেওয়াটা একটা নেকির কাজ। তো বিয়ের বাড়িতে গেলে যদি গান বাজাতে পারো, তোমার বুকের পাটা দেখো, তুমি মরার বাড়িতে তোমার বাপের মরার দিনে গান বাজিয়ে দেখাও দেখি তোমার কত ক্ষমতা। তোমার বাপের মরার দিনে তুমি গান বাজাতে পারো না, তোমার মায়ের মরার দিনে তুমি গান বাজাতে পারো না, আর তুমি বিয়ের দিনে গান বাজাও আর নিজে বলো আমি মুসলমান। আমাকে নিয়েন না, সামনে বছর আমি আসবো না, বেলডাঙ্গার কেউ আমাকে নেবে না, দরকার নাই। আজকের এই 2 ঘন্টার এই জালসাটাই যদি আমার জীবনের শেষ জালসা হয়ে যায়, নো প্রবলেম, কোনো সমস্যা নাই আমার। কিন্তু মুসলমানকে আমাকে বলতেই হবে কথা।